দেখো, স্কুল সার্ভিস এই slst থাম্বনেলটা দেখে বোঝা যাচ্ছে আমি কি বলতে চাইছি। এখানে সম্ভাব্য নবম দশমী ইন্টারভিউ কবে হবে এটা নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে এবং আমাকে করছে। বিশেষত 11-12-এর ইন্টারভিউ প্রক্রিয়া হয়ে গেছে, 99% হয়ে গেছে। বাকি যে 46 জনের ইন্টারভিউ গত দুদিন আগে নোটিশ দিয়েছে এবং তাদের ইন্টারভিউ 8 তারিখ থেকে শুরু হবে। 8 তারিখেই হবে, একদিনের সব ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে, কারণ মাত্র 46 জন। ওই 46 জনের কেন ইন্টারভিউয়ে ডাকা হয়েছে ওই ক্যাটাগরির সমস্যার জন্য। তো তাদেরকে পরবর্তীকালে ওই 46 জনকে ইন্টারভিউ ডাকা হয়েছে, 8 তারিখে শেষ হয়ে যাবে আশা করছি। এবার আসছি নবম দশমের ইন্টারভিউ কবে হবে। দেখো, school service commission এর বর্তমান যা ট্রেন্ড দেখা যাচ্ছে, তো একটু ডিলে করার চেষ্টা করছে। ডিলে কেন করার চেষ্টা করছে? কারণ আমরা জানি প্রত্যেকে Supreme Court, honourable Supreme Court order দিয়েছে যে যাদের চাকরি মানে ইন সার্ভিস যাদের, তাদের পরীক্ষার অর্থাৎ চাকরির মেয়াদ 31শে আগস্ট করা হয়েছে। ফলে কি হচ্ছে, সেরকম তাড়া নেই school service commission এর, ফলে কি হচ্ছে একটু ডিলে হবে। সেই কারণে নবম দশমের ইন্টারভিউ কবে হবে? দেখো, ইন্টারভিউ তো পরের কথা, আগে ডকুমেন্ট verification হবে। তো ডকুমেন্ট verification কমপক্ষে মোটামুটি 11-12-এ শেষ করতে জানুয়ারির শেষের দিকে হয়তো, মানে 20-25 তারিখের দিকে, মানে 15 তারিখের পরে কিন্তু ইন্টারভিউয়ের যে রেজাল্ট অর্থাৎ ফাইনাল merit list সেটা প্রকাশিত হবে। তারপরে কিন্তু নবম দশমের ইন্টারভিউ করবে। আমার মনে হয় ইন্টারভিউ প্রক্রিয়া 11-12 শেষ হয়ে যাওয়ার পরেই তারপরে কিন্তু শুরু করবে school service commission. অর্থাৎ তার আগে হয়তো ডকুমেন্ট verification করে নিতে পারে। কেন ডকুমেন্ট verification যখন কাউন্সিলিং চলবে, অর্থাৎ 11-12-এ কাউন্সিলিং চলার পর ধরা যেতে পারে 20-25 তারিখ নাগাদ আর কি, সেই সময় অর্থাৎ লাস্টের দিকে কিন্তু নবম দশমের verification হতে পারে। এবং নবম দশমের verification হওয়ার পরে তারপরে ইন্টারভিউ হবে। অর্থাৎ ইন্টারভিউ হতে গেলে মোটামুটি ধরা যেতে পারে ফেব্রুয়ারি মাস, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাস চলে যেতে পারে পুরোটাই, হয়তো ফেব্রুয়ারি মাসের মাঝখান থেকে বা ফেব্রুয়ারি মাসের, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় লাগবে। হ্যাঁ, তো ডকুমেন্ট verification প্রত্যেকটা সাবজেক্টের এবং ক্যান্ডিডেট অনেক বেশি 9-10-এ, সেখানে একটু সময় লাগবে ডকুমেন্ট verification. তারপরে ডকুমেন্ট verification হয়ে যাওয়ার পরে তারপরে একটা লিস্ট প্রকাশিত হবে। লিস্ট প্রকাশিত হওয়ার পর যাদের নাম আসবে তাদের সেই লিস্ট ধরে আস্তে আস্তে প্রতিটা সাবজেক্টের ইন্টারভিউ ডাকা হবে।
তো ধরা যেতে পারে ওটা ফেব্রুয়ারি মাস লাগবে, ঠিক আছে? ফেব্রুয়ারি মার্চের মধ্যে আশা করি ইন্টারভিউ হয়ে যাবে নবম দশমের ক্ষেত্রে। এবার আসছি মাদ্রাসা সার্ভিস upper primary এবং কীরকম ব্যাপার চলছে। দেখো, যাদের স্কুল সার্ভিস পরীক্ষায় অল্পর জন্য হয়নি তাদের তো সম্ভাবনা রয়েছে। কেন? তার আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে যাদের কম নাম্বার আছে, 1-2 নাম্বার কম আছে, তাদের পসিবিলিটি রয়েছে। কেন? কারণ দেখো, 11-12-এ যাদের হয়ে যাবে, প্রায় 13,000 ক্যান্ডিডেট যাদের চাকরি হয়ে যাবে, তারা কিন্তু 9-10-এ আসবে না। 11-12-এ যারা পাস করেছে তারা কিন্তু আবার 9-10-এও পাস করেছে। ফলে কি হচ্ছে, এই 13,000 কিন্তু ক্যান্ডিডেট 100% আসবে না এখানে। 13,000 আমি ধরে নিলাম, 1,000 বাদ দিলাম, 1,000 হয়তো, কিন্তু 12,000 ক্যান্ডিডেট কিন্তু 9-10-এ আসবে না। তো 13,000 ক্যান্ডিডেট 9-10-এ আসবে না। ফলে কি হচ্ছে, এই 13,000-এর জন্য বা 12,000-এর জন্য কিন্তু আবার ইন্টারভিউ প্রক্রিয়া অর্থাৎ সেকেন্ড লিস্ট বের হবে আমার মনে হয়, ঠিক আছে? মানে হবে 100%। সেই কারণে তো একটু ওয়েট করতে হবে। এবার আসছি সামনে যে সমস্ত পরীক্ষাগুলো যাদের হয়নি, অনেক নাম্বারের জন্য হয়নি এবং যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু সুযোগ আছে, হতাশ হলে হবে না। এখন যেহেতু রেজাল্ট বেরিয়ে গেছে, অনেকে পড়ায় মন বসছে না, নানা ধরনের সমস্যা, কিন্তু সামনে অনেক অপরচুনিটি থাকবে 26-এ। তাদের মধ্যে একটা হচ্ছে madrasa service commission এবং upper primary পরীক্ষা। দেখো, upper primary পরীক্ষা অবশ্যই হবে, সেটা হাইকোর্টের রায়ে বলা আছে যে, এবং কিন্তু এই গেজেটও কিন্তু upper primary ইয়ে বের করেছে, নোটিফিকেশান বের করেছে, গেজেট বের করেছে, তার মানে পরীক্ষা হবে, ঠিক আছে? তো upper primary গেজেট আমি এর পরে ভিডিওতে নিয়ে আসবো, কীরকম বলছে, কেমনভাবে পরীক্ষা হবে। তো upper primary হবে, মাদ্রাসা সার্ভিস হবে, এখন থেকে প্রিপারেশান অল্প করে শুরু করো এবং সঙ্গে অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? এইবার upper primary পরীক্ষা বের হবার সম্ভাবনা তো রয়েছে, ঠিক আছে? কারণ ভোটের আগে 2026-এর ভোটের আগে upper primary সম্ভাবনা বের হয়েছে এবং যেহেতু হাইকোর্টের রায় রয়েছে। এবং দেখো, এই upper primary কী রকম হবে, 150 নম্বরে টেট হবে, 150 নম্বরে টেট হবে, এটা আমরা প্রত্যেকে জানি, ওকে। এবার টেট হয়ে গেলে বিষয়ভিত্তিক, যদিও 2016 সালের বিষয়ের পরীক্ষা ছিল না, সে কেবলমাত্র 150 নম্বরে টেট পাস করার পরে, অর্থাৎ সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজ যাদের আছে তারা পাস করার পরে ডাইরেক্ট ইন্টারভিউ হয়েছে। কিন্তু নতুন যে গেজেট রয়েছে সেই নতুন গেজেটে, অর্থাৎ 2025 সালে যে গেজেটটা দিয়েছে school service commission, সেখানে কিন্তু বিষয়ের কথা উল্লেখ আছে।
ঠিক আছে? তো বিষয়ের পরীক্ষাও হবে, অর্থাৎ টেট হয়ে যাওয়ার পরে আবার কিন্তু বিষয়ের পরীক্ষা হবে বা একসঙ্গে হতে পারে, কি করবে সেটা জানি না, তবে বিষয় সাবজেক্ট টেট এর সঙ্গে বিষয়ের পরীক্ষাও দিতে হবে, ঠিক আছে? তো এই হলো আজকের মেন বিষয়। আমি পরের ভিডিওতে আমি গেজেটটা দেখিয়ে দেবো কীভাবে, মানে এই যে 2026 সালে, এই 25 সালে যে গেজেট আছে সেই গেজেটে আপার প্রাইমারির ডিটেলস আমি একটা ভিডিও করে দেব, ঠিক আছে? চলো, যারা প্রিপারেশান নিচ্ছ প্রিপারেশান নিতে থাকো কন্টিনিউ, এবং সামনে upper primary এবং madrasa service commission সঙ্গে Psc। আচ্ছা, Psc টা আমার বলা হয়নি। Psc মানে পাবলিক সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট টিচার এবং নিয়োগের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান দিয়েছিল গত বছর, গত বছর না, 2024-এর ডিসেম্বর মাসে দিয়েছিল, 2025 হয়ে গেল, বের হয়নি। এবার জানুয়ারিতে 2026-এর জানুয়ারিতে খুব সম্ভবত বেরোতে পারে, কারণ হচ্ছে একটা সোর্স রয়েছে। সোর্স বলতে কি, Psc র একজন প্রাক্তন সদস্য আর কি, যার কাছ থেকে এই নিউজটা পেলাম। জানুয়ারি মাসে শেষের দিকে কিন্তু, বা জানুয়ারি মাসে কিন্তু মাদ্রাসা এই Psc পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের মানে ফুল নোটিফিকেশান আসতে চলেছে, ঠিক আছে? তো কতটা সত্য জানি না, তবে আশা করি এই মানে বিভিন্ন জায়গা থেকে যেটা পেলাম হওয়ার সম্ভাবনা ব্যাপক।